আজকে একটা অন্যরকম গল্প শুনুন। এই গল্পটা শুনে আপাত দৃষ্টিতে হাসির গল্প মনে হলেও এই গল্প থেকে আমাদের রয়েছে শেখার অনেক কিছু। তাই আশা করি গল্পটা শেষ পর্যন্ত শুনবেন। এক গ্রামে একটি কূপ ছিল। কূপটি ছিল ভুতুড়ে কূপ। যখনই গ্রামের লোকজন পানি তোলার জন্য বালতি ফেলত, তখনই বালতি ছাড়া শুধুমাত্র রশিটাই উপরে উঠে আসতো। এই ঘটনা বারবার ঘটতে লাগলো। এমন অদ্ভুত ঘটনা বারবার ঘটায় গ্রামে একটা কথা প্রচলিত হয়ে গেল। গ্রামে ছড়িয়ে পড়ল কূপটিতে ভূতের বাসা রয়েছে, এই কূপে ভয়ঙ্কর এক জিন বাসা বেঁধেছে। কিন্তু এভাবে আর কদিন চলে? জীবন ধারণের জন্য তো পানি দরকার, এর একটা বিহিত হওয়া দরকার। কূপে কে নামবে? কেউই তো কূপে নামতে রাজি হচ্ছে না। সবাই মানুষজন খুঁজতে লাগলো কে কূপে নামবে। তারপর একটি যুবক কূপে নামার জন্য রাজি হলো। যুবকটি বলল, আমি কূপে নামতে রাজি আছি, আপনারা আমার কোমরে রশি বেঁধে আমাকে কূপে নামিয়ে দেবেন এবং সবাই মিলে আপনারা রশির অপর প্রান্ত ধরে কূপের পাড়ে দাঁড়িয়ে থাকবেন, কিন্তু আমার একটা শর্ত আছে। সবাই সেই যুবকের শর্তটি জানতে চাইল। ছেলেটি বলল, আমার শর্ত হচ্ছে আপনারা যখন রশির অপর প্রান্ত ধরে দাঁড়িয়ে থাকবেন, সেখানে আমার বাবাকেও রশির অপর প্রান্তে থাকতে হবে। গ্রামের মানুষজন তো তার কথা শুনে আশ্চর্য হয়ে গেল। গ্রামে এত সুঠামদেহী এতগুলো মানুষ থাকার পরেও তার দুর্বলদেহী বাবাকে কেন রশির অপর প্রান্তে থাকতে হবে? তখন গ্রামের মানুষজন তাকে নানাভাবে এই ব্যাপারটি বোঝানোর চেষ্টা করে, কিন্তু সেই যুবকটি ছিল নাছোড়বান্দা। সে তার শর্তে অটল। রশির অপর প্রান্তে তার বাবাকে থাকতেই হবে। তখন অগত্যা গ্রামের মানুষজন তার এই শর্তে রাজি হলো এবং তার বাবাকে খুঁজে আনা হলো। সবাই মিলে সেই যুবককে কূপে নামিয়ে দিল। যুবকটি কোমরে রশি বেঁধে কূপে নেমে গেল এবং সে কূপে নেমে দেখল সেখানে একটি বানর রয়েছে। এই দুষ্ট বানরটি সকলের বালতি সেখানে রেখে দিত। তখন যুবকটি বানরটিকে ধরে নিজের কাঁধে তুলে ওপরে ওঠার জন্য রশি ধরে টান দিল। রশিতে টান লাগায় রশির অপর প্রান্তে থাকা মানুষজন বুঝতে পারল ছেলেটি তাকে উপরে তোলার নির্দেশ দিয়েছে। তাই সবাই মিলে রশি টেনে ছেলেটিকে উপরে তুলতে লাগলো। যেহেতু বানরটি ছেলেটির কাঁধে ছিল, তাই স্বভাবতই বানরটি প্রথমে দৃষ্টিগোচর হলো এবং সবাই হঠাৎ ভূত দর্শন চেহারা দেখে ভয় পেয়ে গেল। ভাবল ভূতটি বুঝি উপরে উঠে আসছে। তাই সবাই ভয়ে রশি ফেলে পালিয়ে গেল। কিন্তু শুধু একজন লোক রশি ফেলে পালালো না, বরং সেখানে ঠায় দাঁড়িয়ে রইল। সেই লোকটি আর কেউ নয়, যুবকটির বাবা। এবার গ্রামের সবাই বুঝতে পারল কেন সেই যুবকটি রশির অপর প্রান্তে তার বাবাকে রাখার শর্ত রেখেছিল। পৃথিবীতে আমরা যত বড় বিপদেই পড়ি না কেন, বাবা মা আমাদের পাশে থাকে সব সময়। আশেপাশের সবাই যদিও আমাদের ছেড়ে চলে যায়, কিন্তু বাবা আর মা কখনোই আমাদের ছেড়ে চলে যায় না। তাই নিজের বাবা মাকে ভালোবাসুন, তাদের জন্য বেশি বেশি দোয়া করুন। কেমন লাগলো গল্পটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।